সম্মানিত দর্শকবৃন্দ, যারা সবসময় Food MK Vlog চ্যানেলের ভিডিও দেখেন, সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর ভালো আছি বলে আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে Food MK Vlog চ্যানেলের যে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আজকে আমাদের অফিসিয়াল সাপ্তাহিক একটা মিটিং ছিল। তো মিটিং শেষে আমরা হালকা পাতলা কিছু নাস্তা করলাম। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন আজকে আমাদের এই ভিডিওটা, দেখে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে। দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্য কমেন্ট করে বলবেন, আর লাইক কমেন্ট তো অবশ্যই দিবেন। আর আপনারা আর কেমন ভিডিও চান অবশ্যই তা বলবেন। তো আজকে আমরা সন্ধ্যার পরে যে আমাদের হালকা যে নাস্তা খাইতেছিলাম, তো এটা হচ্ছে বিস্কিট আর দধি। তো আমরা আসলে খাইতেছি, কিন্তু অনেক কিছু আমাদেরকে বলতেছে আমরা এগুলো কেন ভিডিও করতেছি, তারপরে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো কেমন লাগে অবশ্যই বলবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমাদের খাওয়া শেষ। তো অবশ্যই কমেন্টে বলবেন আপনার কাছে কেমন লাগছে আজকের ভিডিওটা। আর আমার এই Food MK Vlog channel থেকে সবসময় এরকম খাওয়া অথবা রান্না বাড়ার ভিডিও দিয়ে থাকি। আর এরকম খাওয়া দাওয়া রান্নার ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনাদের প্রিয় Food MK Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর 18 তারিখ 12 মাস 2023 সাল রোজ মঙ্গলবার লক্ষ্মীপুর সোনার বাংলা রেস্টুরেন্ট থেকে নতুন একটা ভিডিও আপলোড হবে, অবশ্যই সবাই দেখবেন। ওইখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, তো ওইখানে যাবো ইনশাল্লাহ। আর অবশ্যই আপনাদের ভালো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।